আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি আজকে আমার রূপচাঁদা ফ্রাই কীভাবে তৈরি করি সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার এখানে প্রথম মাছগুলো আমরা দুইটা দুইটা করে আগ দিয়ে নিছি। নেওয়ার পরে এই মাছগুলো কীভাবে আমরা মজা দিব ওই মশলাটা দেখাচ্ছি। এখন আমরা নিচ্ছি এখানে কাঁচামরিচ ব্লেন্ডার করে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে। তারপরে দিব আমরা হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিলে কালারটা সুন্দর হবে। এবং ঝালের জন্য দেবে একটু লাল মরিচের গুঁড়া এবং দেওয়া হচ্ছে একটু সরিষার তেল পরিমাণ মতো। মাছগুলো আমরা 2 ঘন্টা মজা দিয়ে রাখি দিব। দেওয়া হচ্ছে ভিনেগার এবং ফিশ সস, একটু সয়া সস, একটা দেওয়া হচ্ছে চিলি সস দিয়ে আমাদের সম্পূর্ণ মশলাগুলো ব্লেন্ডার ইয়ে মিক্সার করব। একটু আদা, সামান্য একটু রসুন বাটা দিয়ে মশলাগুলো ভালো মতো মিক্সার করে নিব আমরা। মিক্সার ভালো মতো করতে হবে, পানি মাছগুলোতে কোনো পানি থাকতে পারবে না। আমরা একটা শুকনো কাপড় দিয়ে পানিগুলো ছেঁকে ফেলে দিছি। ফেলে দেওয়ার পর এখন সম্পূর্ণ মশলাগুলো মিক্সার আমাদের মাছগুলোতে দেওয়া হচ্ছে। এই মাছগুলোতে আমরা মশলাগুলো দিয়ে ভালো মতো মিক্স করব। মিক্স করার পরে প্রায় 2 ঘন্টা আমরা এইভাবে রাখি দিব। ম্যাগনেট করার পরে 2 ঘন্টা, এটা ম্যাগনেট 2 ঘন্টার পরে আমরা রেখে দেওয়ার পরে এখন দিচ্ছি আমরা এখানে ফ্রাই করার জন্য টেম্পুরা পাউডার এবং ময়দা, বেকিং পাউডার, একটু কর্নফ্লাওয়ার, সম্পূর্ণ পাউডারগুলো দিয়ে আমরা এখানে দিচ্ছি একটা আমাদের মিক্স মশলা। এখানে একটু ময়দাতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ভালো মতো মিক্সার করে নিব। আমরা ভালো মতো মিক্সার করার পরে মাছগুলোকে আমরা মশলা যেখানে ম্যাগনেট করে রাখছি 2 ঘন্টা, ওই মাছগুলো এখানে তুলতেছি। তুলে আমরা দোনো পিসটায় আপনার এই পাউডারগুলো দিব, যেন পাউডার বেশি না হয়। এটা আমরা হাতে ঝরঝরা করে আবার জারি নিব। তারপর আমরা এক এক করে মাছগুলা সাজানোর পরে তেলে ফ্রাই করব। ওইদিকে আমাদের তেলটা এখন গরম দেওয়া হবে। এদিকে আমার মাছগুলা ময়দা লাগানো হচ্ছে। কীভাবে ময়দা লাগাবেন ওইটা আপনাদেরকে একটু সময় ভালো করে দেখালাম। এখন আমরা চুলায় তেল বসাই দিব। তেল বসানোর পরে মাছগুলা একটা একটা করে আমরা তেলে ছাড়বো। এগুলো গরম গরম আমরা সবসময় অনুষ্ঠানে গরম গরম ফ্রাই করি এবং মেহমানদের সাথে আপ্যায়ন করি।
এই মাছগুলো ফ্রাই চলতেছে। এদিকে আমার মাছগুলা ফ্রাই হয়ে গেছে। যাই হোক, আপনাদের সাথে পুরা রূপচাঁদা মাছের ফ্রাই রেসিপি নিয়ে শেয়ার করলাম। যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের ভালোবাসায় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আরও সুন্দর করে আমি আপনাদের জন্য রেসিপি নিয়ে আসব। যদি আমার ভিডিওটি সবার থেকে ভালো লাগে, অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি থাকলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।